নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। আজকে বাবুর স্কুল থেকে ব্লগটা শুরু করলাম। তো বাবু তো এখন স্কুলে আসে, আপনারা দেখতে পান। তো সকালবেলা স্কুলে ওকে এখন দিয়ে যাচ্ছি, একটু পরে তো প্রার্থনাও শুরু হয়ে যাবে। তো বাবু এখন প্রার্থনা যেহেতু হবে, তার আগে এখানে বাচ্চারা সবাই খেলাধুলা করছে। ক্লাসে বই টই রেখে দিয়ে এসছে, বইয়ের ব্যাগ রেখে এখানে একটু এসেছে, কয়েকজন বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে। তো সেটা একটু যতক্ষণ না প্রার্থনাটা হয় ততক্ষণ পর্যন্ত আমি স্কুলের বাইরে একটু বসে থাকি। আর তারপরে প্রার্থনা হয়ে গেলে ক্লাসে ঢুকে পড়লে তখন আর কোনো চিন্তা থাকে না। তো দেখুন ওদের প্রার্থনাটা শুরু হলো। অন্যান্য দিনও বাবুকে স্কুলে নিয়ে আসি, কিন্তু স্কুলে এসে বাবুর স্কুলের কোনো ভিডিও করিনি। তো আজকে একটু ভিডিও করলাম, কারণ হচ্ছে বাবুর যে স্কুলে প্রার্থনাটা হয় সেটা একটু আপনার সাথে দেখালাম। তো টিফিনে ছুটি হয়ে যাওয়ার পর এখন এসেছি এক অনুষ্ঠানে, কোথায়? বন্ধুর, আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন অনুষ্ঠানে এসেছি। তো অন্নপ্রাশন অনুষ্ঠানে এসে আমি বাবুকে নিয়ে এসেছি। তো এসে দেখি পুচকি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, বাবু এখন তার মায়ের হাতেই গিফটটা দিয়ে দিল। পুচকিটা তখন ঘুমাচ্ছিল, তাই ছবি তুলতে পারিনি। পরে দেখুন তার বাবার কোলেই বসে আছে পুচকি। এই ছবিটা আমি বন্ধুর কাছ থেকেই নিয়েছি, তো আপনাদের সাথে Share করে দিলাম।
একে নিয়ে কেমন পেয়েছে দেখ, একে কেমন পেয়েছে দেখ। তুহিনের বেটা ওকে চিনতে পেরে গেছে, তুহিনের বেটা ওকে চিন দেখতে পেরে গেছে, চিনতে পেরে গেছে। তুহিনের মেয়েটা শান্ত নয়? এই তোর মেয়েটা শান্ত বলু? হ্যাঁ
শান্ত মানে ও একবারে।
ও রাজুর গিন্নি, রাজু নেই, রাজুর গিন্নির সবাই কি বলবো নাকি? চিনতে পারছো? পারোনি? সে বিয়েতে দেখেছো, সে বিয়েতে দেখেছো, ওই জন্য বিয়েতে দেখেছো, তার আগে দেখোনি।
কোথায় নিয়ে যাবি দাদাভাইকে? দাদাভাইকে কোথায় নিয়ে যাবি?
চলো এই তো, এই তো, বাবলি বলি বাবলি বলি বাবলি। এরা দুজনে কি করছে দেখো, তিনজনে। কে এটা? কে এটা? কে এটা? কে? হ্যাঁ,
নিজেরা নিজেরা চিনতে পারবে, এক অন্য একটাকে অন্য অপরকে দেখাও বুঝতে পারবে।
এটা কে রে?
হ্যাঁ।
দাদা। আর এটা কে? বনু। আর এটা কে? এটা কে?
ওটা দাদা ভাই, ওই বাবা বাবা বাবা।
এরা দুজনেই যমজ, বুঝতে পেরেছেন বন্ধুরা, একটি ছেলে একটি মেয়ে, দু ভাই বোন। তো যাই হোক, ওরা বাবুকে খুব ভালোবাসে। তো বাবুকে বলছে যে দাদা ভাই দাঁড়িয়ে আছে। ওরা প্রথমে নিজেদের ছবি দেখে ওরা চিনতে পারেনি। যাই হোক, আমরা ওইখান থেকে চলে এলাম, এসে এবারে খেতে বসে পড়েছি। আর বাবু এই যে হাত নাড়ছে আপনাদিকে। তো আমি আর বাবু মিলেই এখন খেতে বসেছি, আর আমাদের ব্যাক ক্যামেরায় দেখা। আর কি বলুন তো, এখানে কথা বলেছিলাম, কিন্তু এখন এডিটিং করতে বসে দেখছি এত মাইকের শব্দ, আমার সব কপিরাইট আসবে, তাই সব কিছুকে মিউট করে দিলাম। মিউট করে দিয়ে আবার ভয়েস দিচ্ছি। যাই হোক, আমরা তো খেতে বসে পড়েছি, আপনারা দেখতেই পেলেন। আর এখানে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এই পোতে সবাই বসেছে, আর আমরা এই পাশটার দিকে একটু বসেছি, তখন একটু বেশ রোদ রোদ ছিল, আর ওই সময় কিন্তু বেশ ঠান্ডাও ছিল। ভিডিওটা অনেক দিন আগেই, কিন্তু ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করতে একটু দেরিও হয়ে গেল। অনুষ্ঠান বাড়িতে যা যা আইটেম হয় সব কিছুই আইটেম হয়েছিল। অন্নপ্রাশন বাড়ি যেহেতু, সেহেতু মাছ হয়েছে। তো যাই হোক, এখানে দেখুন রাজু আবার দেখা করতে এসেছে। আমি তাই রাজুকে বললাম একটু আগে তোর বউয়ের সাথে দেখা করলাম, আর সে বললো আমি চিনতে পারিনি। আমি বলি বিয়ের সময় যদি যাই তখন হচ্ছে গিয়ে একটুবার দেখেছিলে, এখন আর চিনতে না পারারই কথা। তো রাজু এসে দেখা করে গেল আবার। তো যাই হোক, তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, ওরা এখনও বসেনি, ওরা একটু পরে বললো তোমরা খেয়ে উঠলে আমরা তারপর খেতে বসবো। তো যাই হোক, আর সৌমেনের মেয়ের অন্নপ্রাশনে এসেছিলাম। তো সৌমেন আমাদের বন্ধু, তার মেয়ের অন্নপ্রাশনে এসেছি। তো যাই হোক, আমরা সবাই যেহেতু বন্ধু বান্ধবরা সবাই আমরা পাশাপাশি একসঙ্গে কাজ করি, সেহেতু আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছিল, তো আমরা সেই অনুষ্ঠানে ওই জন্য এসেছিলাম। ভেজিটেবিল, ফ্রায়েড রাইস, এঁচোড় চিংড়ি, মাছ, দই, মিষ্টি, পাঁপড় ইত্যাদি ইত্যাদি তো ছিল, ভাত, ডাল যেগুলো হয় সেগুলো তো ছিলই। তো সমস্ত আইটেম কিন্তু খুব ভালোই হয়েছে, সবটা আপনার সাথে তুলে ধরতে পারলাম না। তো দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা উঠেও পড়লাম। তো এবার আমরা বাড়ি চলে যাব, সেই মুহূর্তে দেখি বাবুর বুতান কাকু আর কাকিমা এসে উপস্থিত। তারা বললো তাদের খাওয়া হয়ে গেছে? আমি বলি হ্যাঁ খাওয়া হয়ে গেছে, তোমরাও খেতে বসো, আমরা এবারে বাড়ি যাই, কারণ বাবু স্কুল থেকে এসেছে, আর এবারে এবার একটু বিশ্রামও দিতে হবে। তো যাই হোক, আর বেশি দেরি করলাম না। আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিট লাগে বন্ধুর বাড়িতে আসতে। তো যাই হোক, এবার আমরা বাড়ি চলে যাই।
তোমার খাওয়া গেছে? ও কাবেরীরও খাওয়া গেছে। কি রান্না করেছিলে তুমি?
আমি ডিম ভাজা, বড়ি ভাজা, আলু ভাতে, ডাল।
কাবেরীর অবস্থা বুঝতে পেরেছে, নাকে নাকি কথা হচ্ছে, এত ঠান্ডা লেগেছে, সঙ্গে আমারও লেগেছে। কালকে রাত্রেবেলা ঘুমাতেই পারিনি। হ্যাঁ, আর মুখে হাত কেন? তোমার পেট ভর্তি হয়েছে তো বাবু?
হ্যাঁ, ফ্রাইড রাইস
তোর খাওয়া হয়েছে?
ফ্রায়েড রাইস খেয়ে ভর্তি হয়ে গেছে।
তোর খাওয়া হয়েছে?
তো ঠিক আছে, বাড়িতে চলে এলাম। এখন কটা বাজছে?
দাদা ভাত
দেড়টার সময় বাবুকে নিয়ে গেলাম, এখন দুটো পনেরো। তো তো আজকে স্কুলে কেউ মাস্টার বকছিল নাকি তোকে?
কাকার ঘরে গেছে। না।
বাবু তো এখন স্কুল যাচ্ছে, নতুন স্কুলে বেশ মজা করছে।
জানো
তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বড় ভিডিও করবো না, ছোট করে।
চলো জামা প্যান্ট খুলে
আর কাবেরীকেও একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
হাত ধরে টানছে,
তোর খাই গেছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ, টাটা করে দে।
কাশো না ওরকম করে?
দেখছেন
হ্যাঁ, কাশি ওরকম করে কাশতে নেই বাবা।
কীরকম দেখতে পেয়েছেন? সব কাশি কাশি, এমন ঠান্ডা বেড়ে হয়েছে।
Bye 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 bye.
হ্যাঁ, তো কিছু করার নেই।
তোরটা বলে বাজে খেলা।
ঠিক আছে, টাটা।
আবার এসব বলে।